আসসালামু আলাইকুম। আজকে লেডিস স্লিপার দেখাবো, ইউনিক ডিফারেন্স স্টোনের মধ্যে স্লিপার। এটার কালার দুইটা, ডিজাইনটা দেখেন প্রজাপতি ডিজাইন। এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। One part sole, crepe sole. তো টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। এটা পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ এটাতে আছে এবং কি ডিটেলসে ফোন নম্বরটা দেওয়া থাকবে। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান, যে কালারটা নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়াও এক পাঞ্জার কিছু স্যান্ডেল দেখানো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের স্টোন ছাড়াও পণ্য দেখানো হবে। তো টোটাল ভিডিওটা দেখেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন দেখানো হবে। টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এগুলো প্রাইসগুলো বলে দিব, একদম রিজনেবল প্রাইস। তো বর্তমানে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 1350 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1350 টাকা, ডিফারেন্স কিছু পণ্য। তো তারপরেও যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। অনেক সময় ডিসকাউন্ট বেশিও থাকে, কমও থাকে। তো অবশ্যই ভিত্তি করবে যে কখন কোন ডিসকাউন্টটা চলতেছে, তখন ওই ডিসকাউন্টটা পাবেন। আর সরাসরি দোকান থেকে এসে নিলে আপনারা আরও ডিসকাউন্ট পাইলে পাইতেও পারেন। তো যারা স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করতে চান অথবা আপনারা সরাসরি দোকান থেকে এসে নিতে চান, তাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। তো আইসা এই দোকানে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো দোকানের লোকেশন হচ্ছে 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. দোকানের ঠিকানা হচ্ছে 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য, এছাড়া আমি স্টোন ছাড়া কিছু পণ্য দেখাবো। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো টোটাল যে পণ্যটা পছন্দ হবে, যে পণ্যটা আপনাদের পছন্দ হবে, এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি এসে দোকান থেকে নিতে চান, দোকানের লোকেশন হচ্ছে 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা, এটা আলাদা বহন করতে হবে। তো ডেলিভারি চার্জটা আগে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে দিতে পারবেন। টোটাল ডিফারেন্স সফটের মধ্যে পণ্যগুলো ডিফারেন্স কিছু পণ্য সব কিছুর সাথে পড়তে পারবেন। স্লিপার, এগুলো হচ্ছে টোটালি স্লিপার, এগুলা ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তাছাড়াও আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো। তো প্রত্যেকটা ডিজাইন, কালার এবং কি সফটের দিক দিয়ে খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। তো টোটালি সফট পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো স্লিপার অনেকে পছন্দ করেন, ইউনিক পণ্যগুলা।
তো প্রত্যেকটা পণ্যই কিন্তু সফটের মধ্যে পড়ছে। এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে পণ্যগুলা খুবই আরামদায়ক। এটারও কালার তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক, পিঙ্ক এবং কি অফ হোয়াইট কালার, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই দেখাবো। তো ডিফারেন্স কিছু পণ্য, এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহ অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া অন্য টাইপের কোনো পণ্য দেখতে চাইলে আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কি আরও যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে কিডস স্যান্ডেল এবং কি লোফার, শু সব ধরনের পণ্য আছে। তো চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সবসময় নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন। ডিফারেন্স কিছু পণ্য, সফটের মধ্যে পণ্যগুলো যারা ইউনিক পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। এবারও স্লিপার নিয়ে আসলাম, নিত্য নতুন পণ্য এবং কি চাহিদা সম্পন্ন পণ্য, রানিং পণ্য। তাছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে হিলের মধ্যে, হিল ছাড়া ফ্ল্যাট, স্লিপার, স্নিকার্স এবং কি পাম্পি, সব ধরনের পণ্যই, ডক্টর শু, লোফার, সব ধরনের পণ্যই আছে। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যাদের যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং কি আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।